সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনাদের মাঝে আবারও সাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে একেবারে খামার উপযোগী এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগলের ভিডিও এসে যাচ্ছি। আর তার সঙ্গে কত পিস ছাগল আছে, দরদাম কেমন থাকবে সে সম্পর্কে সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
রোজা কেমন কাটছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই কাটতেছে, কারণ আবহাওয়াটা সেরকম না, যেরকম আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিচ্ছি ইনশাল্লাহ।
একটু নর্মাল আছে। জি জি জি, ভালোই নিচ্ছে ইনশাল্লাহ। রোজার মধ্যে বেঁচে বিক্রি কেমন কি অবস্থান?
জি আলহামদুলিল্লাহ, এটা তো রমজান মাস, এই রহমতের মাস, আলহামদুলিল্লাহ খুবই ভালো হচ্ছে কিনা।
জি ভাই জি, আলহামদুলিল্লাহ।
জি
আজকে কত পিস ছাগল নিয়ে আমার দর্শকের সামনে হাজির হয়েছেন?
আজকে দর্শকের সামনে নিয়ে আসছে হচ্ছে পনেরো পিস ছাগল।
পনেরো পিস। জি
আর যে পনেরো পিস ছাগল থাকবে, প্রত্যেকটা ছাগল হচ্ছে কম বয়সী এবং প্রত্যেকটা ছাগল হচ্ছে খুবই সৌন্দর্য, কালারফুল।
জি জি জি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আর এইগুলা ছাগল দিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ এগুলো ছাগল থেকে লাভবান হবে ইনশাল্লাহ।
খামারে উন্নতি হবে ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, তত কম থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। দরদাম যে দামে দিবে ইনশাল্লাহ, এই দর্শক দেখলে বুঝতে পারবে যে ছাগল ভালো, সুন্দর, বয়স কম, দামটা থাকবে একবারেই সীমিত, একবারেই সীমিত ভাইয়া।
জি জি, একেবারে কম মাশাআল্লাহ।
জি
তো দর্শক, ভিডিও শুরুতে আর বাড়তি কথা তো বলছি না, চলুন একেবারে সুন্দর সুন্দর ছাগল থাকছে কম দামে, চলুন সম্পূর্ণ ভিডিও দেখে নেওয়া যাক। সাদ ভাই মাশাআল্লাহ, আজকে যে ভিডিও, সেই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি একেবারে আনকমন কোয়ালিটির এবং হেভি কালারের এক জোড়া ছাগল নিয়েছেন।
জি ভাই, জি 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 দুইটা খুবই সুন্দর কোয়ালিটির।
জি ভাই জি,
আর আজকের ছাগল প্রত্যেকটা ইনশাল্লাহ অল্প বয়সী ছাগল।
মাশাআল্লাহ।
আর আজকের ছাগল দিয়ে যদি কেউ খামার শুরু করে আল্লাহর রহমতে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবে।
জি ভাই জি, মানে সব কম বয়স ছাগল।
ভিডিও শুরুতেই তো বলছি প্রত্যেকটা ছাগল কম বয়সী ইনশাল্লাহ ভাইয়া, আর দামটাও থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা ছাগলের কম।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
জি এই দুইটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
এই দুটো কোন জাতের? বিটলের ক্রস।
জি না, দুইটা এক মায়ের না, দুইটা আলাদা আলাদা মায়ের।
দুটো কি এক মায়ের নাকি?
তবে আমি দুইটা একসাথে ধরছি, একই ক্যাটাগরি আর একই জাতের তো।
একই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি এর কারণে দুইটা একসাথে ধরছি, বয়সটাও এক আর কি।
আচ্ছা, তবে আমার মনে হচ্ছে যে বাচ্চা কাচ্চা রানিং ছাগল না?
জি বাচ্চা কাচ্চা দিয়ে রানিং ছাগল আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই দুইটাই, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি
এই যে এটার ক্ষেত্রে দেখা যাচ্ছে আগে, এই যে দেখেন, এটা আপনি হাফ লিটার করে প্রত্যেক দিন দুধ দোয়াইতে পারবে, ঠিক আছে ভাইয়া?
জি, পুরান পাড়া নাম আছে সঠিক হচ্ছে বর্তমানে না আপনি করে?
এই যে দেখেন, এই যে দুধের ইয়ে, তারপরে এই যে এটাও দেখা দিচ্ছি, এই যে দেখছেন।
মাশাআল্লাহ, দুই স্পিড ভালো। জি জি, সঠিক আছে উলান পালান, ধন্যবাদ।
জি তারপরে হচ্ছে আপনার এই যে এটা, এটাও আপনার বাচ্চা দিচ্ছে এর আগে, যে এই যে রানিং, এটারও আপনার প্রত্যেকদিন হাফ লিটার করে দোয়াইতে পারবেন, ঠিক আছে?
এইটা জি, হ্যাঁ, এটা উলান পালান ক্লিয়ার আছে, সেই স্পিড ভাই
এই যে দেখছেন দুধের ধার কি হেভি ধার ভাইয়া। তারপরে এই যে এই পালানটা দেখে দেন, এই দেখেন হেভি। আর এই যে বয়সটা দুইটারই দেখায় দেন, এই যে দুই দাঁত থেকে এটা চার দাঁতে পড়ছে কেবল, ঠিক আছে?
মাশাআল্লাহ। এটা কিন্তু টাঙ্কিওয়ালা ছাগল। হ্যাঁ, দাঁত দুই থেকে চার পড়ছে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটারও দেখা দি ভাইয়া, এটাও দুই থেকে চার দাঁত, মানে অল্প বয়সী ছাগল প্রত্যেকটাই বড় ভাই ইনশাল্লাহ।
চার পড়ছে। প্রত্যেকটা কম বয়স ছাগল এবং ভালো মানের ছাগল কিন্তু। হ্যাঁ ভাই, এখন বর্তমানে গাবটাবে কি তথ্য কোনটার?
জি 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 বড় ভাই। গাব হচ্ছে এই যে এটা বড় ভাই, এটা মোটামুটি দেড় মাস হচ্ছে।
এইটা বড়টা। জি, দেড় মাসের প্রজনন গণ।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এই পাশের এটা, এই যে এটা, এটা হচ্ছে আপনার দুই মাসের দেখা যাচ্ছে কম আছে বড় ভাই, দুই মাস পুরোই নাই, দুই মাসের সাত দিন কম আছে আর কি।
জি জি জি, এখনো পুরোই নেই। আচ্ছা আচ্ছা, পাঠা যাচ্ছে কোনটা ভাই?
তবে দুইটাই আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাপ করানো।
মাশাআল্লাহ, এদের যে কোয়ালিটি, পিওর ব্লাড লাইন পাওয়া আসলে সেই বাচ্চা আসবে ভাই ইনশাআল্লাহ।
জি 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 বড় ভাই, জি বড় ভাই, জি
সাদ ভাই, এই আজকের যে দরদামটা সে অনুযায়ী এই জোড়া ছাগলের দরদাম কেমন কি আসে?
আপনি ভাবতেও পারবেন না আজকে আমি এরকম দামে ছাগল দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই দুইটা ছাগল নিলে একদম কোনো দরদাম করা যাবে না, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি ভাই জি, কত ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দুইটা মিলে দাম পড়বে।
মাত্র?
এখান থেকে আবার একটা কথা আছে, বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব আমি দিয়ে দিব, সব ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নাই।
আল্লাহ, জি ভাই, এভরিথিং দিয়ে দিবেন? আল্লাহ,
তবে আলাদা নিতে গেলে বলে এই দামে হবে লাগো।
দুধের ছাগল, গাভীন ছাগল এবং ভালো মানের ছাগল, মা ছাগল, হ্যাঁ, মাত্র তেরো হাজার পার পিস
জি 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 না, জোড়া ধরে একবারে ছাব্বিশ হাজার পাঁচশো।
জোড়া ধরে। আচ্ছা আচ্ছা, দর্শক নিন, ভালো হবে।
জি
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পদ্ধতি হচ্ছে একই কালারের একই কোয়ালিটির তিন পিস ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি জি তিনটা ছাগল, এর ভিতর একটা হচ্ছে আলাদা আর দুইটা হচ্ছে দেখা যাচ্ছে দুই বোন আর কি,
আচ্ছা, মানে এক মায়ের দুইটা আর একটা ভিন্ন,
হয় আলাদা, তবে একই জাতের আর একই ক্যাটাগরির জন্য আমি একসাথে ধরছি।
মানে বলা যায় যে একটা প্যাকেজ দিচ্ছে নাকি?
জি সেম ক্যাটাগরির ভাইয়া।
আচ্ছা, সেম ক্যাটাগরির প্যাকেজ, তিনটা মেয়ে ছাগল,
জি এগুলা অল্প বয়সী ছাগল, এর কারণে প্যাকেজ হিসাবে ধরছি, কারণ এগুলা ছাগল নিলে খামারে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ লাভ হবে।
লাভ হবে ইনশাআল্লাহ,
জি তারপরেও যদি কেউ আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা থাকবে না।
জি জি বড় ভাই,
আচ্ছা, ধন্যবাদ। কোনটার কি একটু বর্ণনা দিন ভাই।
তিনটাই হচ্ছে বিটলের ক্রস, খুবই উন্নত।
জি,
আর হিসাব করে আমি দেখা দিচ্ছি, ধরো তো এটা, এই যে এই দুইটা হচ্ছে এরা দুই বোন, ঠিক আছে?
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দেখাবেন। এক মায়ের।
ওটা একটু হালকা টান ওইদিকে দেখা দিই ভালো করে। দুইটা, এই যে দুইটা হচ্ছে এক মায়ের, এগুলোর বয়স হচ্ছে আপনার দুই দাঁত করে বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে, জি, দুই দাঁত করে বয়স না?
এই যে দেখেন, আগে এটা দেখাই দিই, এই দেখেন দুই দাঁত, দুই দাঁতের বেশি তিন দাঁত হলে লোয়া লাগবে না।
হ্যাঁ, ওকে দেখেন আগে, দুই দাঁত, পারফেক্ট। জি হ্যাঁ জি,
তারপরে এই যে এটাও দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ।
জি তার ভিতর হচ্ছে ওইটা নিয়ে আসো, এটা হচ্ছে এখনো দাঁতেই নাই, দেখাই দাও, ওইটা দাঁতেই নাই।
এ দাঁত হয় নাই? ধরেন আপনি ধরেন,
তবে তিনটাই গুলো প্রথমবারের মতন গাব হয়েছে।
জিরো সাইজ দাঁত। জি জি জি,
আর এই যে এটা হচ্ছে আপনার দুই মাস প্লাস গাব বড় ভাই, ঠিক আছে এটা।
বাম পাশেরটা। আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আপনার দেড় মাসের গাব।
দেড় মাসের গাব, মাশাআল্লাহ।
জি আর এই যে এইটা যেটা দাঁতেই নেই, অদাঁত আলাদা, এটা হচ্ছে আপনার মোটামুটি চলতেছে হচ্ছে আপনার এক মাস পাঁচ দিন ছয় দিন এরকম হবে।
যেটা অদাঁত, জি, এক মাস পাঁচ দিনে, মানে তিনটা কিন্তু প্রজনন করানো আছে।
জি
হ্যাঁ,
তিনটাই প্রজনন করান আছে। এই তিনটা ছাগল নিলে আর খামার শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
একবার খামার শুরু হয়ে যাবে, কারণ সেম ক্যাটাগরির পাশাপাশি কিন্তু কম বয়সী, হ্যাঁ, বাচ্চা কাচ্চা এখান থেকে দীর্ঘদিন যাওয়া পাবেন ইনশাল্লাহ।
জি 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 বড় ভাই, জি জি ইনশাল্লাহ বড় ভাই, জি জি আলাদা নিতে পারবো, সমস্যা নেই।
ভাই, আজ যেহেতু তিনটা মিলে একটা প্যাকেজ চাইছেন, আর সিঙ্গেলও কিনা যাবে, তো এই প্যাকেজের দরদাম কেমন কি আসে তিনটা মিলে?
এই তিনটা মিলে প্যাকেজের দাম পড়বে বড় ভাই, ঠিক আছে?
জি,
কোনো দর দাম করা যাবে না, একই দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম।
একদম। আল্লাহ, এই করে ছাগল বলেন কি আপনি দিবেন?
তিনটা পঁয়তাল্লিশ হাজার, তাও আবার গাব ছাগল।
গাব ছাগল,
জি এখন যদি কেউ আলাদা নিতে চায় তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ষোলো হাজার টাকা পিস পড়বে।
জি, পার পিস পড়বে, আর প্যাকেজটা নিলে কম পড়বে কিন্তু।
জি প্যাকেজটা নিলে হচ্ছে আপনার হয়তো তিন পনেরো পঁয়তাল্লিশ, পনেরো হাজার টাকা পিস করতেছে।
আচ্ছা, যা আছে সব কিন্তু আমরা স্পষ্টভাবে দেখা দিলাম ভালো মানের ছাগল।
জি
হ্যাঁ, এই প্যাকেজে নিয়ে ভালো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
ভাই ভিডিওর পর্যায়ে দেখতে হচ্ছে একবারে ব্ল্যাক ডায়মন্ড নিয়ে এসেছেন ভাই, সেই কোয়ালিটির,
জি ভাই, একবারে বড় ভাই, কোয়ালিটি কি আল্লাহর রহমতে ছাগলটা খুবই সুন্দর।
একবারে কালো হলে কিন্তু মিশমিশে কালো একবারে,
জি, আর বডি দেখছেন ডাবল হাড্ডি বড় ভাই।
ডাবল হার্টে। জি জি, পাশের সেওটা কিন্তু অনেক বড়।
জি খুবই সুন্দর।
হ্যাঁ, খাসি ভাই,
জি জি ভাইয়া, খাসি না বড় ভাই, মেয়ে ছাগল, ডাবল হাড্ডি ছাগল, যে কেউ দেখলে বুঝছেন ফিদা হয়ে যাবে, কারণ এখনো দাঁতেই নাই করলে।
মেয়ে ছাগল, সুপার কোয়ালিটি ভাই, সেই সেই। জি ভাই জি, দাঁত হয় না এটার?
ও দাঁত ছাগল প্রথমবারের মতন গাব হয়েছে, আল্লাহর রহমতে গাব টিকে গেছে জন্যে স্বাস্থ্য মাস্ত সেই হারে সুন্দর হচ্ছে।
আল্লাহ, জি মাশাআল্লাহ, সেই কোয়ালিটি ছাগল ভাই।
জি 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 বড় ভাই,
আচ্ছা, কম বয়স ছাগল, বাচ্চা কাচ্চা পাবেন বহুদিন যাও কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ
জি জি ইনশাল্লাহ অনেক লং টাইম বাচ্চা পাবে। আর এই ছাগল যেই নিবে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো হতে হবে, কারণ এটা বিটল নাইনটি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে?
জি ভাই, জি ভাই জি।
আর এক পাঠা দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল।
আচ্ছা আচ্ছা,
আমি আশা করি এর পেটে তিনি খুবই হাই কোয়ালিটির বাচ্চা আসবে আল্লাহ যদি চায়।
মানে মানসম্মত বাচ্চা ইনশাল্লাহ আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ বড় ভাই।
আচ্ছা ভাই, কম বয়স ছাগলটার দরদাম কি আসে?
জি, এটার বয়স দেখায় দিই আগে, এই যে দেখেন দাঁতেই নাই।
ও বয়স দেখাইনি আমরা, জিরো সাইজ দাঁত।
এখন কেন হবে দামের হিসাব, দামের ধারণা আরো কম বড় ভাই, অনলি আঠারো হাজার টাকা ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা।
জি জি, কত মাত্র ভাই? বাইশ চব্বিশ ছাগল আঠারোতে?
জি ইনশাল্লাহ, সেই অফার বড় ভাই ইনশাল্লাহ।
আল্লাহ, আজকে তো সে অফার দিচ্ছেন ভাই। সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর একটা বড় সড়ো মাছ ছাগল এসেছেন।
জি ভাই, জি এটা বিটল নাইনটি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে কোয়ালিটি ভালো
জি হেভি কোয়ালিটির, সাদা কালো সুন্দর কি দেখছেন।
মাশাআল্লাহ।
জি
কানও দেখি অনেক বড় বড় ভাই।
জি জি বিটলের ভিতরে তো বড় ভাই, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেসটা দেখছেন কত বড়।
জি জি জি, মানে যে জাতের ছাগল সেটা থেকে বসে থাকতে হবে।
জি
হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
জি জি বড় ভাই। জি, এর হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
ভাই এর বর্তমান হাইট কেমন চলে? বত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি প্লাস।
লাইভ ওয়েটে মোটামুটি আনুমানিক ধারণা। মাশাআল্লাহ।
জি অ্যাকুরেট তথ্য, মানে দেখা যাচ্ছে পাঁচ কেজি দশ কেজি কম হবে এরকম কোনো তথ্য নাই, যেটা ন্যায্য আছে সেইটা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি দেখা দিচ্ছি আমি সব, আগে বয়সটা দেখা দিচ্ছি।
ওলান পালান নামা আছে দেখি। জি জি,
এর বয়সটা হচ্ছে আপনার চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে। আচ্ছা আচ্ছা,
যে এটা আবার গাব করানো আছে মোটামুটি হচ্ছে আপনার দেড় মাস পার হয়ে গেছে বড় ভাই, ঠিক আছে?
মানে বাচ্চা আগেও দিয়েছিল ওইটা, তারপর কিন্তু। হ্যাঁ
বাচ্চা আগেও দিয়ে দিয়েছিল, এই যে তার প্রমাণ দেখা যাচ্ছে, এই যে দেখছেন।
মাশাআল্লাহ, ওলান কলাবান বান ক্লিয়ার আছে।
জি দেখা দিব আমি, সমস্যা নেই, সবকিছু এ টু জেড দেখা দিব। এই যে বান ক্লিয়ার থাকবি না মানে কি, এই যে দেখেন একবারে ক্লিয়ার, এই যে দেখছেন, এই যে একবারে ক্লিয়ার, কোনো সমস্যা নেই, দুধের ফোয়ারা।
হ্যাঁ একবার ক্লিয়ার। বাবা, দুধের স্পিডও ভালো আছে আবার।
জি এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা,
জি
মাশাআল্লাহ। ভাইয়া গাভিনের বয়সটা কত বলেন?
এটা দেড় মাস পার হয়েছে বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে বড় ভাই।
দেড় মাস পার হয়েছে। মাশাআল্লাহ, ছাগলটা ভালো কিন্তু। হ্যাঁ, যারা দুই একটা ছাগল মানে একটা নেবেন বা দুইটা নেবেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো এই এই ছাগলটা নিয়ে ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি আজকের প্রত্যেকটা ছাগল ভালো, প্রত্যেকটা ছাগল ভালো, আর প্রত্যেকটা ছাগল অল্প বয়সী।
পর্যায়ক্রমে সবাই ভালো আসবে মাশাআল্লাহ।
জি এটার দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, বড় ছাগল তো অনলি আঠারো হাজার টাকা দাম পড়বে ভাইয়া, মাত্র আঠারো হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি নেবেন? জি, অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো। সাদ ভাই আবারও তো ভাই বড় সড়ো মাছ ছাগল
জি ভাই, জি আবারও বড় ছাগল বড় ভাই,
মাশাআল্লাহ। এটা কোনো তার
এটা বিটলের ক্রস বড় ভাই।
মানে ভিডিওটাতে ক্রসগুলো আজকে কালেকশন বেশি আছে না ভাই?
বিটলের ক্রসের কালেকশন বেশি বলতে আমি বিটল পাঠা আছে আমার এখানে তো হাই কোয়ালিটি, তারপরে আমি যেগুলা খামার থেকে নিয়ে আসি ওগুলা খামারের পাঠা হাই কোয়ালিটি দেখি, এর কারণে যেগুলা জাতের কালেকশন ভালো, মানে দেখতে ভালো, সব দিক দিয়ে ভালো এবং গাব করানো আছে হাই কোয়ালিটি পাঠা দিয়ে, ওগুলা ছাগলে আমি দেখে দেখে কালেকশন করি।
জি ভাই জি, জি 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 কালেকশন করেন মাশাআল্লাহ।
জি, যাতা মাতা তো কালেকশন করলে হবে না, দেখা যাচ্ছে আমি টাকা দিয়ে জিনিস কিনলাম, আমার থেকেও টাকা দিয়ে কেউ না কেউ কিনবে, তাহলে অবশ্যই সে যেন লাভবান হতে পারে।
না না না, আপনি তাদের কালেকশন করেন না ভাই। জি অবশ্যই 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 ভাইয়া।
সে যদি লস খায় তাহলে ও টাকা দিয়ে কিনে লাভ হলো কি, আমার তো দুর্নাম গাবি।
না না, কোনো লাভই নেই। জি,
তো এর কারণে দেখা যাচ্ছে আমি ভালো জিনিস কালেকশন করার চেষ্টা করি ভাইয়া।
আর পর্যায়ক্রমে কিন্তু ভাই আপনি ভালো মানের ছাগল দিয়ে ভিডিওগুলো করে আসেন, হ্যাঁ, কোনো নিম্নমানের ছাগল নেই।
জি, না ছাড়া তো আজ আড়াই তিন বছর যাবত এই অনলাইনে যুগে টিকে থাকতে পারতাম না।
অবশ্যই অবশ্যই।
জি, এর হাইট আছে একত্রিশ ইঞ্চি, আর এর বয়সটা হচ্ছে চার দাঁত।
ভাই এর বর্তমানে হাইট কেমন চলে? একত্রিশ ইঞ্চি, চার দাঁত, মাশাআল্লাহ, সঠিক আছে।
এই যে, জি
এখন বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
জি, এখন বর্তমান গাব হচ্ছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, উলান পালান তথ্য দিয়ে দেন ভালো হবে।
আর উলান পালান আমি সব দেখা দিচ্ছি, সমস্যা নেই। যে বাচ্চা দিচ্ছিল রানী, হাফ লিটার করে প্রত্যেকদিন দুধ পাবে এখনো ভাইয়া, প্রত্যেক দিন পাবে হাফ লিটার করে, কোনো সমস্যা নেই।
জি, এখন হবে নাকি?
দেখছেন এই যে দেখেন দুধের ধার কি, তারপরে এই যে এটাও দেখা দিই, দেখছেন প্রত্যেক দিন হাফ লিটার করে দুধ পাবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এই যে দুধের পরিমাণ ভালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ক্লিয়ার আছে, এই যে ক্লিয়ার, মাশাআল্লাহ, ভালো কোয়ালিটি ভালো।
জি, খুবই সুন্দর।
ভাই এটা পাঠা আছে কোন জাতের?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাব করে বড় ভাই।
ধন্যবাদ।
জি
সেক্ষেত্রে সেটা ভালো মানের বাচ্চা আশা করা যায়, এর কোয়ালিটি ভালো।
জি, কারণ সাদা কালো তো, আর পাঠা তো আছে সাদা কালো নাগরা বিটেল পাঠা, এগুলোর পেটে থেকে সবসময় ভালো বাচ্চা আসে বড় ভাই।
জি আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিফুল বাচ্চাগুলো আসে ইনশাআল্লাহ।
জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, সতেরো হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
দরদাম কেমন কি আসে ভাই? মাত্র সতেরো হাজার টাকা।
জি জি ভাই, জি বড় ভাই, এটা হরিয়ানার কস বড় ভাই।
ভাই মাসলে হেভি লম্বা সময় ছাগল ভাই, এটা কোন জাতের? হরিয়ানা ক্রস ছাগল।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ আপনি জানাই যে ক্রসকে ক্রসই বলছেন।
হ্যাঁ এটা তো অবশ্যই, কারণ আমি ব্যবসা করি, করছে করছি বলতে হবে যেটা যে জাত সেটা সেই জাত বলে বিক্রি করতে হবে।
জি জি ভাইয়া, ধন্যবাদ।
জি জি, খুবই সুন্দর।
ছাগলটা ভালো পারছেন কিন্তু ইনশাল্লাহ। এর বর্তমান হাইট কেমন চলে ভাই?
এর বর্তমানে হাইট আছে একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ।
জি, আর সে ওটা গুলো এক্সেস পরিমাণ।
সেওটা বড়। জি হ্যাঁ, ওইটা প্রথমে শুরু করছিলাম, সেও বড়, পেট যত বড় হয় বাচ্চাগুলো তত বড় বড় আসবে ইনশাল্লাহ।
জি, সেও মেলা বড়। জি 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 ভাইয়া, এখন বর্তমানে গাব আছে এটা দুই মাস প্লাস, আর এর বয়স হচ্ছে দেখাই দিই চার দাঁত।
এখন বর্তমানে গাবটার কি অবস্থান? দুই মাস প্লাস, চারটা।
জি
আচ্ছা, স্পষ্ট ভাবে দেখলেন চারটা দাঁত, ভালো কোয়ালিটির ছাগল, ভালো পার্সেন্টের ছাগল ইনশাল্লাহ।
জি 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 জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম উনিশ হাজার পাঁচশো।
ভাইয়া এই সুন্দর কোয়ালিটি হরিয়ানা ক্রস ছাগলটার দরদাম কেমন কি আসে? উনিশ হাজার পাঁচশো একদম।
জি একদম।
ভাই মাশাআল্লাহ, অপরূপ সুন্দর ছাগল ভাই, একবারে
জি ভাই, জি এটা হচ্ছে তোতা শিরোহির ক্রস বড় ভাই।
তোতা শিরের ক্রস না?
জি জি
মাশাআল্লাহ, যেমন হাইট তেমন সেও।
জি, হেভি কোয়ালিটির, কোনো দিক দিয়ে কমতি নেই।
আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাই?
জি, এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
আনুমানিক হাইটটা বত্রিশ ইঞ্চি।
জি জি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
লাইভ ওয়েটে একটু ধারণা দেবেন? মাশাআল্লাহ, ছাগলটা মনে হচ্ছে কম বয়সী ভাই।
জি, প্রথমবার গাব।
আচ্ছা আচ্ছা,
জি, আর বয়সটা দাঁতটা দেখা দিচ্ছি, দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে, নিউ, মানে চার দাঁত ফুল হয়নি, কেবল দুই থেকে চারে পড়ছে আর কি।
দুই থেকে চার পড়ছে। আচ্ছা আচ্ছা, এখন কমেন্ট হয় নাই।
জি
মাশাআল্লাহ, ভাই কিন্তু ভিডিও শুরুতে বলছে যে আজকে ছাগল যেগুলো আছে কালারের দিক দিয়ে, দামের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে একেবারে পারফেক্ট।
জি, বয়সের দিক দিয়ে অল্প বয়স।
সত্যি তাই বলছে ভাই। জি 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 ভাইয়া, এটা আপনি বয়স কেমন বলছেন?
জি ভাইয়া। জি, এটা দুই মাস প্লাস গাব।
দুই মাস প্লাস।
জি, তবে এটা করলে আপনার হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো পাঠাতে গাব করেন আছে।
মার্শাল্লাহ, ভালো মানের ছাগল, কম বয়সী। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো আশা করা যায়।
জি জি ইনশাল্লাহ।
দরদাম কেমন নেবেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই উনিশ হাজার টাকা মাত্র।
মাত্র?
এগুলো ছাগলগুলো দেখে বাইশ তেইশ পঁচিশ হাজার টাকা করে কেউ বিক্রি করে।
আরে আল্লাহ, আপনি নিজে বিক্রি করছেন ভাই অহরহ।
জি, তবে এখন আমি যেটা বলছি আজকের ভিডিওতে, যে ছাগলের বয়স কম, জাত ভালো, দাম দা থাকবে কম, সেই ইনশাল্লাহ সেই হিসাব করে দিচ্ছি ইনশাল্লাহ।
জি, দামে কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো মানের ছাগল আজকে সবগুলোই।
জি, খুবই সুন্দর বড় ভাই, আজকের প্রত্যেকটা ছাগল সৌন্দর্য।
সাদ ভাই মাশাআল্লাহ, ভিডিওর উপর দেখতে পাচ্ছি একবারে রং চোখে কালার ছাগল নিয়েছিলেন ভাই,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা, দেখছেন মুখ টুক, জি হেভি কোয়ালিটি।
বাঘাতোতা, যা গোটা শরীর একবার প্রিন্ট। এ মানে পাঠার বয়স কত চলে ভাই এটা?
এটা পাঠালে তো ভাই, মেয়ে ছাগল,
কি রে? আরে আল্লাহ, মেয়ে ছাগল এত গ্রোথ হয় ভাই?
এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল, দেখছেন তোতা বড়ি তো সৌন্দর্য দিক দিয়ে দেখে মনে হচ্ছে পাঠার মতন, না কিন্তু এটা পাঠা না, এটা হচ্ছে মেয়ে ছাগল এবং গাভীর ছাগল।
মাশাআল্লাহ। জি জি জি, হ্যাঁ আমি সত্যি তাই মনে হচ্ছে ভাই। কত মাস হলো ভাই গাভিন?
এটা গাভীর বয়স দেড় মাস, আর এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে গাব করা আছে।
দেড় মাসে না?
আর এর বয়সটা কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত।
জি, মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, তবে ভাই ছাগলটা সত্যি একবারে মানে মনোমুগ্ধকর ছাগল ভাই, একবারে সেই কোয়ালিটির।
জি, খুবই সুন্দর যে একটা জিনিস বড় ভাই, এগুলা জিনিস, এগুলা জিনিস সৌন্দর্য আল্লাহর রহমতে কমতি নাই।
জি জি,
জি
এটা আপনার বাঘা হলে কিন্তু মুখে অ্যাঙ্গেল আছে। হ্যাঁ
জি, এই যে ব্যান আছে হালকা, এই যে দেখেন, জি ব্যান, গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
জি ভাই, জি
মানে ভিডিও শুরু থেকেই তো বলতেছি আজকে ছাগল যেগুলা প্রত্যেকটা ছাগল সৌন্দর্য রূপবতী।
জি জি জি, মানসম্মত ছাগল।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, এই সুন্দর কোয়ালিটি বাঘা ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, অনলি ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। সাদ ভাই একেবারে সুপার কোয়ালিটি ছাগল ভাই মাশাআল্লাহ, যেমন কালার তেমন সেও, হেভি গ্রেডিং
জি ভাই। জি বড় ভাই। জি হেভি কোয়ালিটি, দেখছেন কালার কি, এগুলো জিনিস দেখলেই সৌন্দর্য বড় ভাই, দেখতেই ভালো লাগে একটা।
কালারটা। জি জি জি, নিঃসন্দেহে সুন্দর মানে ছাগল কিন্তু আসলে দেখতে সুন্দর লাগে না। হ্যাঁ,
জি জি বড় ভাই, দেখতে একটা অন্যরকম সৌন্দর্য।
কোন জাতের ভাই এটা?
এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
মাশাআল্লাহ।
জি, এর হাইট আছে বত্রিশ ইঞ্চি।
এর বর্তমানে হাইট কেমন চলে? বত্রিশ ইঞ্চি।
জি, লাইভ ওয়েট তো পঁয়ত্রিশ কেজির মতন আছে।
আর লাইভ ওয়েটটা আনুমানিক পঁয়ত্রিশ কেজির মতো, মানে যেটা গ্রহণযোগ্য মাপ না ভাই
জি, তিরিশ থেকে বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেজি, এখনো দাঁতেই নাই।
এর মধ্যে। অর্থাৎ ছাগল, আরে আল্লাহ,
ও দাঁত, দাঁতের কিছু হয়নি, জিরো সাইজ দাঁত। তাহলে ভাবছেন এই ছাগলটা কত বড় হবে, অনেক বিগ সাইজের হবে।
এটা গাত হয়েছে নাকি? নিঃসন্দেহে ভাই, যেমন হাইট তেমন সাইজ কিন্তু দর্শক বলছি আবারও। হ্যাঁ, এবং দাঁত কিন্তু হয় নাই,
জি জি, এখনো দাঁত হয়নি, জিরো সাইজ দাঁত।
বুঝতে পারছেন? পর্যায়ক্রমে বাতে বাতে অনেক বড় হবে।
জি, আর এর সেও কত বড় দেখছেন, যেমন সুন্দর ছাগলটা খুবই সুন্দর তো বড় ভাই।
জি জি জি, নিঃসন্দেহে ভাই।
জি,
এখন বর্তমানে গাবটা কি অবস্থা?
এটা দেড় মাস পার হয়েছে, দুই মাসের নিচে আছে, দুই মাস পুরে নাই।
দুই মাস পুরে নাই।
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ, ভালো মানের ছাগল, কম বয়স ছাগল।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, বিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র বিশ হাজার।
দাম কেমন কি রাখবেন? মাত্র? সাদ ভাই, মানে আমার বলতে বলতে মুখে লেগে গেল যে একটা পর একটা সেই কোয়ালিটি ছাগল ভাই।
জি ভাই। জি, এরপর আরেকটা আছে, আরেকটা আছে।
আরো আছে? বাবা রে বাবা,
জি কোয়ালিটি দেখছেন বড় ভাই, একবারে স্বাস্থ্য কি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট কেজি প্লাস।
জি ভাই জি, মাশাআল্লাহ।
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, ছাগলটা হচ্ছে ভরপুর গাব, সাড়ে তিন মাস পার হয়ে গেছে, চার মাসের কাছাকাছি।
কত মাসে গাভিন ভাই? ওরে আল্লাহ, ছাগল তো সেই,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই, কোয়ালিটির দিক দিয়ে কোনো ধরনের কোনো টেনশন নাই।
কোনো ধরনের টেনশন নাই নাকি? আচ্ছা আচ্ছা, না কোয়ালিটি যা আছে ভিডিও দর্শক দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ।
একটা বিটেল ছাগলের যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার এই ছাগলটার ভিতর সবকিছু আছে বড় ভাই, খালি চোখটা মার্বেল পায় নাই।
জি জি ভাই জি, রাইট রাইট রাইট,
এর চোখ যদি মার্বেল হতো এ হান্ড্রেড পার্সেন্ট বিটল, কারণ শিং পিছনের দিকে, আম পাতা কান, কালার কোয়ালিটি, সেও, হাইট, নেজের গেটআপ সব দিক দিয়ে পারফেক্ট।
মাশাআল্লাহ। সে কিন্তু সঠিক হতো না, মানে সবই পারফেক্ট ভাই একবারে। হাইটটা আনুমানিক ভাই,
হাইটটা আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ।
মানে বড় মানের ছাগল দর্শক দেখতে পাচ্ছেন কি, একবারে সেই কোয়ালিটির ছাগল।
বড় ছাগল, সেওটা দেখছেন না? জি
পাশাপাশি শরীর স্বাস্থ্য ভালো আর পরিপূর্ণ গাভিন তো, একবার গ্যারান্টি গাভিন ছাগল।
জি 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 বড় ভাই, ভরপুর গাব তো, এর কারণে মনে করেন ফুটে বাড়াইছে আর কি পেট টেট।
জি জি জি।
জি, দরদামের বয়সটা দেখাই দি ভাইয়া, সব বয়স দেখা দিন, এর বয়স আর বাড়তে হবে।
দরদাম কেমন কি আসে ভাই? বয়স দেখানো হয় না,
এর বয়স হচ্ছে চারাই ছিল, ছয় পড়ছে।
চার থেকে ছয় পড়ছে।
জি জি বড় ভাই,
আচ্ছা আচ্ছা, বলেন দরদাম কি লাগে?
দরদাম পড়বে ভরপুর গাব, বিগ সাইজের একটা ছাগল বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি।
তো সেই হিসাব করে আহামরি দাম পড়বে না, অনলি ফিক্স দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, শুধুমাত্র পঁচিশ হাজার সার পৌঁছে যাবে আপনি এলাকায়, বিকাশ খরচ ক্যাশ লাগবে না।
জি জি, তারপরে ভরপুর গাব, গাব গ্যারান্টি পাচ্ছে বড় ভাই, কোনো ধরনের কোনো টেনশনের বিন্দু পরিমাণ ইনশাল্লাহ।
জি জি। আর ভাই মাশাআল্লাহ হেভি শেওয়ালা ছাগল ভাই, যেমন শেওয়া তেমন কালার।
জি ভাই, জি জি বড় ভাই, জি এর আগে যে এটা দেখালাম আর এটা আজকের ভিডিও সেরাই দুই ছাগলই আকর্ষণীয় ছাগল ভাইয়া।
জি ভাই জি, সেরা কোয়ালিটি ছাগল নিঃসন্দেহে। জি ভাই জি, মাশাআল্লাহ।
জি জি, এটা বিটল, পাঞ্জাব বিটল।
এটা দাঁত কি ভাই?
এটা কোয়ালিটি দেখছেন, এই ছাগল আর ওই ছাগল, দুইটা ছাগলের কোয়ালিটি কাকে বলে, একশো একশো কোয়ালিটি।
পাঞ্জাব বিটল। সেই ভাই সেই। জি, মানে কেউ যদি একত্রে কিনে তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ হাই কোয়ালিটি খাওয়ার সৃষ্টি হয়ে যাবে।
জি একবারে হাই কোয়ালিটি, মানে ছাগল দুটাই যে হাই কোয়ালিটি।
জি ভাই জি, নিঃসন্দেহে।
জি, এর হাইট চলতেছে, এটারও হাইট তেত্রিশ চৌত্রিশ এরকম হবে, লাইভ ওয়েট পঞ্চান্ন থেকে ষাট কেজি হবে।
এর হাইট কেমন চলে ভাই? মাশাআল্লাহ,
তবে এটা হচ্ছে আপনার এক মাস পার হয়েছে গাবের বয়স।
বড় মানের ছাগল, এক মাস পার হয়েছে না?
জি জি, এটা এখনো রানিং এক লিটার করে দুধ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওলান পালান নামা আছে, মানে আগে বাচ্চারা দিয়েছে।
এর আগে বাচ্চা দিচ্ছে, ওই যে রানিং এক লিটার করে দুধ দিচ্ছে, তলা নামা আছে দেখেন।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল, কালারফুল ছাগল, টপ কোয়ালিটি ছাগল।
জি, অনেক বিগ সাইজের ছাগল বড় ভাই। জি, যে দুইটা ছাগল আজকের ভিডিও সেরা, আর সেরা এই দুইটা ছাগল কি প্রত্যেকটা ছাগলই আমার হিসাবে ভালো, কারণ প্রত্যেকটা ছাগল কম বয়সী বড় ভাই, সুন্দর তো।
জি, রাইট রাইট রাইট। ভাইয়া এই সুন্দর মানে বড় সড় সাইজ ছাগলটার দরদাম কি আসে?
জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না। এইটাও পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, কারণ এইটা আর ওইটা একই কোয়ালিটির ছাগল তো, তো ওইটাও পঁয়ত্রিশ এইটাও পঁয়ত্রিশ, ফিক্স দাম।
এটা পঁচিশ লাগবে। জি জি, সেম ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা, দরদাম করার কোনো অসুবিধা থাকবে না।
জি জি বড় ভাই।